Radhe Radhe বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে দোল পূর্ণিমা, আর আজই কিন্তু হচ্ছে গিয়ে আমি গোপাল সোনাদেরকে খুব সুন্দর করে সাজিয়েছি। তো চলো তোমাদের সবাইকে আগে দেখিয়ে নিই গোপাল সোনাদের কেমন লাগছে। আর তার সাথে বলে দিই, তোমরা কিন্তু আজকে খুব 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 ভালো করে দোল খেলো, গোপাল সোনাদেরকে রং লাগিয়েও তোমরাও রং খেলো। তো চলো এবার তোমরা সবাই দর্শন করে নাও আমার গোপাল সোনাদের আজকে তারা কেমন সেজেছে দোল পূর্ণিমা উপলক্ষে।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার গোপাল সোনারা একে একে লাইন দিয়ে একটা কাঠের জলচকির ওপর বসে পড়েছে, আর সামনে রয়েছে 5 রকমের আবির। তো গোপাল সোনাদের কিন্তু আমি আজকে রং লাগাচ্ছি, কারণ আজ হচ্ছে গিয়ে শনিবার। তো শনিবার কিন্তু 9টার পর থেকেই পূর্ণিমা তিথি যেহেতু লেগে গেছিলো, তো সেই কারণেই আজকে গোপাল সোনাদের আমি রং লাগিয়ে দিচ্ছি।
আর যেহেতু আবির নতুন ড্রেসে পরলে মানে দাগ উঠতে চায় না, তো আমি তাই আগে থেকেই রংটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়েছি। আর এখানে দেখো গোপাল সোনাদের কত খুশি লাগছে, ওরা সবাই সব একসাথে বসিয়েছি, রং খেলছে। সবাইকে কিন্তু খুব মিষ্টি লাগছে মুখগুলো দেখতে, আর খুব হাসি হাসি লাগছে। তো এইভাবেই কিন্তু আমি এই বছর গোপাল সোনাদের সাথে রং খেললাম। প্রত্যেক বছরই এইভাবে রং খেলি গোপাল সোনাদের সাথে। তো আমি এখানে 5 রকম কালার নিয়েছিলাম রঙের, তো সেই 5 রকম কালারই কিন্তু আমি দিয়ে দিলাম। আর একটু ফুল দিয়েছিলাম গোপাল সোনাদের হাতে, পায়ের সামনে। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে দর্শন করাই গোপাল সোনাদেরকে কেমন লাগছে, আর দোল পূর্ণিমা উপলক্ষে আমি কেমন সাজালাম এই বছর গোপাল সোনাদেরকে। তো এখানে দেখো সবার আগে আমার সেজ গোপাল সোনার একদম ছোট্ট পুচকি গোপাল সোনাকে দেখো কি সুন্দর আজকে একটা সাদা রঙের জামা পরে বসেছে। আর সামনে থেকে দেখো আমি কিন্তু ফুলের মালাটা এইভাবে সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো 5টা মাটির বাটিতে আমি 5 রকমের আবির এখানে রেখেছি। তো এইভাবেই কিন্তু আমি এবছর সাজিয়েছি, খুব সিম্পল এই বছর সাজিয়েছি আমার গোপাল সোনাদেরকে। আর এখানে দেখো রাধারানীকে কত মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে। সবাইকে কিন্তু এবছর আমি সাদা রঙেরই ড্রেস পরিয়েছি। তো পুরোটাই এবছর হোয়াইট থিমের ওপরেই কিন্তু আমার সাজসজ্জা ঠাকুরদের। সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর মেজো গোপাল সোনা, তারপর হচ্ছে সেজো গোপাল সোনা, বড় গোপাল সোনা, সবাইকেই কিন্তু এবছর আমি পাগড়ি পরিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো গোপাল সোনাদেরকে খুব মিষ্টি লাগছে সমস্ত কিছু সাজসজ্জা পরে। তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাই আমার গুল্লু সোনাকে। গুল্লু সোনা দেখো আজকে একটা কি সুন্দর পাগড়ি পরে বসেছে। তো এই পাগড়িটা কিন্তু আমি কিনিনি বা আমি নিজে আনিনি, এটা কিন্তু পুরঞ্জিত দিয়েছে আমার গুল্লু সোনাকে। তো ও কিন্তু আমার গোপাল সোনার জন্যেই এই পাগড়িটা কিনে এনেছিল হরিদ্বার থেকে। তো ওর খুব ইচ্ছা ছিল যে আমি হোলিতে এই পাগড়িটা পরাই আমার গোপালকে। তো আমি দেখো তাই আজকে হোলিতে কিন্তু এই প্রথম পাগড়িটা পরালাম গুল্লু সোনাকে। আর গুল্লু সোনার কিন্তু এটা প্রথম পাগড়ি, এর আগে কিন্তু আমি ওর জন্য কোনো পাগড়ি কিনিনি, এই প্রথম ও পাগড়ি পরছে দেখো। আর সত্যি বলতে দেখো পাগড়িটা মানে অপূর্ব, কি সুন্দর পাগড়ির ডিজাইন, খুব হেভি ওয়ার্ক করা, কি মানে খুবই সুন্দর লাগছে। আর গুল্লুকে পরে তো আজকে খুবই মিষ্টি লাগছে পাগড়িটা। যেহেতু পূর্ণিমা পড়েছে তো সেই কারণে কিন্তু আমি তাই আজকে সিন্নির জন্য অনেক কিছু কিনে এনেছি যা যা লাগে। আর তার সাথে এনেছি একটা মিষ্টি দই, তারপর লস্যি, এগুলো সব দেবো আজকে গোপাল সোনাদেরকে। তো বন্ধুরা চলো তোমাদেরকে এবার বলে দিই একে একে যে আমি আজকে গোপাল সোনাদেরকে কী কী খেতে দিয়েছি দোল পূর্ণিমা উপলক্ষে। এখানে রয়েছে সিন্নি, তারপর হচ্ছে গিয়ে একটা আমুলের লাস্সি, তার সাথে রয়েছে আম দই, তারপর রসগোল্লা, মিষ্টি, তো এগুলো সবই কিন্তু আজকে গোপাল সোনাদের দিয়েছি। আর ফ্যানটাও চালিয়ে দিয়েছি, কারণ কেন জানি না দোলের আগের দিন থেকেই প্রচণ্ড গরম পড়েছে, তো এখন থেকেই গরম শুরু হয়ে গেছে, তো সেই কারণে টেবিল ফ্যানটাও নামিয়েছি, নামিয়ে চালিয়ে দিয়েছি। আর আজকে না সত্যি মানে ঠাকুর ঘরে যখনই প্রবেশ করছি, আজকে দেখো আমি কিন্তু সেইভাবে কিচ্ছু সাজাইনি বা বেশি ফুল দিয়েও সাজাইনি, খুব সিম্পল আজকে সাজ হয়ে সেজেছে আমার গোপাল সোনাদের, তাতেই কত সুন্দর লাগছে ওদের সবাইকে।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর গোপাল সোনাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও এই ভিডিওর নিচেই। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরের খেয়াল রেখো। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা।